সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের বাষট্টি পৃষ্ঠা থ্রি পয়েন্ট টু সূচকের সম্পর্ক ও লগারিদমের মাধ্যমে যে প্রকাশের ছকটি আছে সেটি পূরণ করে দেখাবো। তো চলো শুরু করি। এটা হচ্ছে একশো একশো কালেকশন, এটা হচ্ছে একষট্টি পৃষ্ঠায় যে জোড়াই কাজটা আছে সেটাই আমাদের বাষট্টি পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে। এখানে আমরা সূচকীয় যে সমতাগুলো আছে সূচকের সমতাগুলোকে লগের ভাষায় প্রকাশ করব, হ্যাঁ, আর কি করব, এই গাণিতিক প্রকাশ করলে কি হয় সেটা আমরা দেখব, ঠিক আছে। তো চলো শুরু করি। তো এখন একটা দেওয়া আছে এখানে থ্রি স্কোয়ারকে আমরা কিভাবে লিখি, নাইন, মানে তিন গুণ তিন নয়। এটা হচ্ছে কিভাবে লিখবো, সূচক টু, মানে এই পাওয়ারটা তো সূচক, তাই না? সূচক টু হলো এই নয় এর তিন ভিত্তিক লগ, থ্রি এ থ্রি ভিত্তিক লগ। তো আমরা এটাকে কিভাবে লিখতে পারি, এভাবে আমরা লিখবো হচ্ছে টু ইকুয়াল টু, ঠিক আছে। এই যে পাওয়ারটা এখানে চলে আসবে, টু ইকুয়াল টু কি লিখতে পারি, লগ লগ এখানে হবে থ্রি, ঠিক আছে, থ্রি ভিত্তিক নাইন, নাইনটা হবে এই লগ বরাবর, ঠিক আছে, আর থ্রি হবে নিচেই। তাহলে আমরা কি বলবো, এটা সূচক দুই হলো নয় এর তিন ভিত্তিক লগ, সূচক দুই হলো নয় এর তিন ভিত্তিক লগ। আচ্ছা, পরেরটা আমরা দেখবো, ঠিক আছে, two two to the power three equal to eight. তাহলে এটা কি লিখবো, সূচক আমি লিখছি না, ডট দিয়ে যাচ্ছি, সূচক তিন হলো এইট এর, এইটের কত ভিত্তিক হবে, দুই ভিত্তিক, ঠিক আছে, এইটা দুই ভিত্তিক লগ, সূচক তিন হলো এইটা দুই ভিত্তিক লগ। এটা যদি আমরা ইয়ে করি তাহলে কি কি পাবো, আমাদের যে পাওয়ারটা আছে এখানে এই পাওয়ারটা প্রথমে আসবে, ঠিক আছে, পাওয়ার আছে থ্রি। আচ্ছা, থ্রি ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, লগ, এই যে এখন বেজ আসবে টু ভিত্তিক, ঠিক আছে, টু ভিত্তিক এইট। তার মানে আমরা পারবো সূচক তিন হলো আট এর দুই ভিত্তিক লগ, সূচক তিন হলো আট এর দুই ভিত্তিক লগ। এখন আমরা এইটা দেখবো, ঠিক আছে, এখানে কি বলতেছে সেভেন হাফ, এটাও মানে রুট ওভার সেভেনকে আমরা সেভেন পাওয়ার হাফ লিখতে পারি, এটা এটা সেম, ঠিক আছে। তো এখন আমরা লিখবো সূচক কি লিখবো, পাওয়ারটা হয়ে যাবে, তাই না, সূচক হাফ হলো রুট সেভেন এর সেভেন ভিত্তিক, সেভেন ভিত্তিক লগ, ঠিক আছে। এই যে পাওয়ারটা আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে সূচক, সূচক হাফ হলো রুট সেভেনের সেভেন ভিত্তিক লগ। এখন এই জিনিসটা যদি আমরা লিখতে যাই তাহলে কি লিখবো, আমরা লিখতে পারি এখানে যেটা পাওয়ার ছিল সেটা আমাদের নিচে আসবে, ঠিক আছে? আমরা লিখতে পারি হাফ ইকুয়াল টু লগ, এই যে এখানে যেটা আমাদের আছে সেভেন, সেভেন ভিত্তিক লগ, এই এখানে কি আছে রুট ওভার সেভেন, এটাকে আমরা কি পারবো? সূচক একের দুই হলো রুট সেভেনের সাত ভিত্তিক লগ। আচ্ছা, এখন আমরা দেখব এটাকে কিভাবে লেখা যায়। এটাকে লেখা যাবে সূচক মাইনাস ছয় হলো ওয়ান বাই সিক্স ফোর এর টু ভিত্তিক লগ, টু ভিত্তিক লগ, ঠিক আছে? লগকে সবসময় ছোট দিয়ে প্রকাশ করবো আমরা, টু ভিত্তিক লগ, বোঝা গেছে? আচ্ছা, এখন এটা আমরা লগের মাধ্যমে কিভাবে লিখবো? খুবই সহজ, আমরা পাওয়ারটা এখানে নিয়ে চলে আসবো, minus six equal to log কত আসছে এখানে এই বেসটা, তখন আসছে লগ ভিত্তিক হয়ে যাবে, এখানে টু হবে, আর এই কাছে পাশে কত ছিল ওয়ান, এই বরাবর লগ ওয়ান সিক্স ফোর। তাহলে এটা কি পড়বো? সূচক মাইনাস ছয় হলো ওয়ান বাই সিক্সটি ফোর এর দুই ভিত্তিক, দুই ভিত্তিক লগ। এখন আমরা একটা এখানে লিখে দিয়েছে, আমরা এই দুই পাশেরটা ফিল আপ করবো। সূচক চার, ঠিক আছে? তার মানে আমরা সূচক কোথায় পাবো? এই উপরে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের সূচক, ঠিক আছে? আর ভিত্তিক এর তিন ভিত্তিক, তার মানে আমাদের এখানে থ্রি আছে, ঠিক আছে? থ্রি আছে, এটা ইকুয়াল টু কি লেখা লেখা যাবে? এই যে one by eighty one, one by eighty one, ঠিক আছে? এখন আমরা এটা কি লিখলাম? সূচক মাইনাস চার হলো ওয়ান বাই এইটটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ। এখন এটাকে আমরা যদি লগের গাণিতিক প্রকাশ করতে যাই তাহলে আমরা কি লিখবো? এই যে পাওয়ারটাকে প্রথমে নিয়ে আসবো, সূচকটাকে লিখবো সূচক চার ইকুয়াল টু লগ, যেটা বেস ছিল সেটা হচ্ছে বেস ভিত্তিক হয়ে যাবে, ঠিক আছে? থ্রি থ্রি ভিত্তিক কত? One by eighty one. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সহজ, শুধু একটু মনে রাখতে হবে। আর এই এগুলো এটা ভাঙলে ওয়ান বাই এইটটি ওয়ানে হবে, কারণ আমরা এটাকে কীভাবে লিখতে পারি? One by three by four আকারে লিখতে পারি, ঠিক আছে? এটা ইকুয়াল টু, এটা equal to one by two to power six আকারে লিখতে পারি। তো খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং পরবর্তী সকল ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের আর প্রাইভেট পড়া লাগবে না এবং ভালোভাবে অঙ্কগুলো করতে পারবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।